আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রসুলের জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, যারা আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন দেশ ও বিদেশ থেকে, সকলকে আমার আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমাদের বাংলাদেশে একটি অনেক বড় দুর্ঘটনা ঘটে গিয়েছে। ঢাকার দিয়ারবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল এন্ড কলেজ কলেজের ক্যাম্পাসে একটি প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় এ পর্যন্ত উনিশ জন নিহত হয়েছেন এবং পঞ্চাশ জন আহত হয়েছেন। যে সমস্ত আমাদের ভাই বোনেরা নিহত হয়েছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে জান্নাতের বাসিন্দা হিসাবে কবুল করেন এবং তাদের জীবনের সমস্ত পাপগুলো ক্ষমা করে দেন এবং তাদের পরিবারকে এই কষ্ট, এই দুঃখ বেদনার, এই শোক শোকাহত সময় যেন ধৈর্য অবলম্বন করার শক্তি দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং যে সমস্ত ভাই বোনেরা আহত হয়েছেন, দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে অতি শীঘ্রই শেফায়ে কামেলা দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন যে আপনি অবশ্যই সমস্ত নিহত ও আহত ব্যক্তিদের পাশে দাঁড়িয়ে অবশ্যই তাদেরকে রাষ্ট্রীয় পক্ষ থেকে সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, নিশ্চয় সকল জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা কে কখন মারা যাব, আমরা কে কখন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করব, এটা আমাদের কোনো গ্যারেন্টি নেই, আমাদের জানা নেই।
আমাদের আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই। আমরা কে কখন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করব এটা আমরা জানি না। এজন্য আমাদের উচিত হলো আমাদেরকে সর্বদা সর্বক্ষণ মৃত্যুর জন্য প্রস্তুত থাকা জরুরি। যে সমস্ত ভাইয়েরা আজকে নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের কারো জানা ছিল না যে হয়তো বা আজকে আমাদেরকে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে হবে, অথবা আমাদেরকে এভাবে আগুনে পুড়ে আমাদেরকে কয়লা হতে হবে। কারো জানা ছিল না। আল্লাহর পক্ষ থেকে কার কখন কোন বিপদ চলে আসে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া পৃথিবীর কেউ জানে না। এই জন্য আমাদের সকল মানুষের উচিত হচ্ছে মৃত্যুকে স্মরণ করে মৃত্যুর জন্য সবসময় প্রস্তুতি গ্রহণ করা এবং আখেরাতের জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করে ভালো আমলের দিকে এগিয়ে যাওয়া। আমরা আমি মোহাম্মদ মাসুদ বিন ইসমাইল সহ দড়িকুমরপুর দারুসসুন্নাহ আর সালাফিয়া মাদ্রাসার সকল কমিটির পক্ষ থেকে এবং সকল ছাত্র শিক্ষকের পক্ষ থেকে আমরা এই বিষয়টির জন্য খুবই শোকাহত। আমরা শোক প্রকাশ করছি, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সকল নিহত ব্যক্তিদেরকে জান্নাতের বাসিন্দা হিসেবে কবুল করেন এবং আহত ব্যক্তিদেরকে দ্রুত শেফায়ে কামেলা দান করেন। এবং আমরা চেষ্টা করব সার্বিক সহযোগিতা করার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।